বন্ধুরা, ফেসবুক বা ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে চান তো তাহলে আপনাদের জন্য খুশখবর, কারণ এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব দু জায়গা থেকে টাকা ইনকাম করা খুব সহজ। এখন অনেক সহজ করে দিয়েছে এই দু জায়গাতেই। কারণ এই মুহূর্তে ইউটিউবে লাগবে 1000 ফলোয়ার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু এখন বড় বা লং ভিডিওতে খুব তাড়াতাড়ি ভিউস আসছে। এই কারণে আপনাদের ওয়াচ টাইম এবং ফলোয়ার্স খুব সহজেই আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের ফলোয়ার্স এবং ওয়াচ টাইম খুব সহজেই পূর্ণ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে ইউটিউবে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো আপনাদের ভিউসের পরিমাণ বাড়িয়ে দিয়েছে ছোট ক্রিয়েটারদের জন্য। আপনি প্রথম থেকে যখনই অরিজিনাল আপনার নিজস্ব ভিডিও তৈরি করবেন এবং ভালোভাবে টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশান দিয়ে দিবেন, তখনই আপনার ভিডিওকে ইউটিউব আপনার দর্শকদের কাছে খুব সহজে পৌঁছে দেবে। কারণ এই মুহূর্তে ইউটিউব একটি গুরুত্বপূর্ণ খবর দিয়েছে যে ছোট ক্রিয়েটারদেরকে তারা আগে প্রাধান্য দেবে। কারণ যারা নতুন এই মুহূর্তে ইউটিউবে আসছে তাদেরকে তাদের মনোনিবেশ করার জন্য তারা যাতে ইউটিউবে কাজ করে, সেই কারণেই তাদের ভিডিওকে আগে প্রাধান্য দিচ্ছে ইউটিউব। এই ভিডিও আপনাদেরকে খুব সহজেই মনিটাইজেশনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই নিজস্ব ভিডিও বানান এবং নিয়মিত 1 থেকে 2 মাস অন্তত দিনে একটি করে ভিডিও আপলোড করুন। দেখবেন আপনার 1 থেকে 2 মাসের মধ্যেই চ্যানেলে ভিউস আসতে থাকবে এবং যখন আপনার চ্যানেলে ভিউস আসবে তখন দেখবেন আপনার দর্শকরা আপনার ভিডিও পছন্দ হয়ে গেলেই আপনার ভিউস এবং ফলোয়ার্স খুব সহজে পূর্ণ হয়ে যাবে। কারণ আপনার ফলোয়ার্স এবং ভিউস পূর্ণতা হয়ে গেলেই আপনি মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। কারণ আপনার মনিটাইজেশন হয়ে গেলেই পরবর্তী পর্যায়ে আপনার সেই ভিডিও থেকে টাকা ইনকাম, আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলেই আপনার ভিডিও বানানোর আগ্রহ জাগবে এবং আপনি নতুন নতুন ভিডিও বানাবেন এবং আপনার সেই নতুন ভিডিও যখন আগ্রহ জেগে যাবে বানানোর, তখন আপনার সেই ভিউস অটোমেটিকলি আসবে। আপনার ভিডিও বানানোর আগ্রহ জাগবে এবং আপনি যখনই আরও নতুন নতুন ভিডিও বানাবেন তখন আপনার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হতে থাকবে এবং সেই নতুন ভিডিও আপলোড হতে থাকা যখনই চালু থাকবে তখনই আপনার নতুন ভিডিওর উপরে আরও বেশি বেশি ভিউস আসবে এবং যখনই আপনার ভিউস আসবে তখনই আপনার ভিডিও আগ্রহযোগ্যতার পরিমাণ বেড়ে যাবে এবং আপনি ভিডিও আরও বানাবেন এবং দেখবেন 1 বছরের মধ্যেই আপনার চ্যানেলের গ্রোথ কী পরিমাণে। আপনার চ্যানেলে ভিউস আসবে তখন দেখবেন আপনি মন থেকে খুব আনন্দিত হবেন এবং ইউটিউবকে ভালোবাসবেন এবং ইউটিউবে ভিডিও আপলোড করে আপনি একদিন আপনার সম্মান এবং যোগ্যতা অর্জন করবেন এবং সমাজের কাছে আপনি দেখিয়ে দিবেন যে ইউটিউব থেকে টাকা অর্জন করা যায় এবং টাকা রোজগার করা যায় এবং সেই টাকা দিয়ে জীবন চালানো যায়। তাই বন্ধুরা, দেরি না করে ইউটিউবে ভিডিও বানান এবং ভিডিও বানিয়ে আপনার জীবনকে নতুনভাবে তৈরি করে নিন। কারণ ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যেখানে আপনি যেই কাজ করুন, বেকার থাকুন বা আপনি কৃষিকাজ করুন, যাই করুন বা ব্যবসা করুন বা ছোটোখাটো কোনো মজুরির কাজ করুন, আপনি সেই ভিডিও যদি বানিয়ে আপনি ইউটিউবে আপলোড করতে থাকেন এবং আপনি এক বছর কষ্ট করেন এবং আপনার পরিশ্রম করেন এবং সেই পরিশ্রমে আপনাকে সফলতা এনে দেবে এবং এই সফলতার কারণে আপনি সম্মান এবং মর্যাদার সাথে জীবনকে অতিবাহিত করতে পারবেন। তাই বন্ধুরা, ইউটিউবে ভিডিও বানান এবং জীবনকে গড়ে তুলুন নতুনভাবে, নতুন দিগন্তের দিকে।